বয়স হয়ে গেছে তো, এই বয়সে আর কত ছেলে মেয়ে কয়জন আছে আপনার?
কি?
ছেলে মেয়ে নেই?
ছেলে মেয়ে আছে দুটো, মেয়ে নেই, দুটো ছেলে আছে।
তা ছেলে দুটো দেখে না?
না।
কারণ কি এই যে এই বয়সে তো হাঁটতে চলতে পারেন না কেন?
তারা কেউ দেখে না।
কেউ দেখে না, খাতেও দেয় না?
না।
ছেলে দুটো কিছু করে?
তারা কাজ করে।
তো
৮৫ বছরের এক বৃদ্ধ বাবা, দেখেন তার কত কষ্ট, তার এত বয়স হয়ে গিয়েছে যে এই বয়সে দুটি সন্তান থাকতেও তাকে আজকে ভিক্ষে করে খেতে হচ্ছে। ভিক্ষে করে চলতে যে এখনও কিন্তু সে মানুষটি পড়ে গেছে, দেখুন তার কি অবস্থা।
বয়স হয়ে গেছে তো, এই বয়সে আর কত ছেলে মেয়ে কয়জন আছে আপনার?
কি?
ছেলে মেয়ে নেই?
ছেলে মেয়ে আছে দুটো, মেয়ে নেই, দুটো ছেলে আছে।
তা ছেলে দুটো দেখে না?
না।
কারণ কি এই যে এই বয়সে তো হাঁটতে চলতে পারেন না কেন?
তারা কেউ দেখে না।
কেউ দেখে না, খাতেও দেয় না?
না।
ছেলে দুটো কিছু করে?
তারা কাজ করে।
তো মানুষটা বা আপনার বাড়িওয়ালা বেঁচে আছে?
আছে, বাইরে বাইরে আছে।
কত কষ্ট।
এ হাঁটতে গেলে আমার।